আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ফরজ নামাজের পর তিন তাসবিহের আমল যেভাবে এলো। তো চলুন আমরা জেনে নিই। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর তিন তাসবিহ অর্থাৎ 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পড়ার আমলটি অত্যন্ত ফজিলতপূর্ণ। এই আমলটি এসেছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দরিদ্র সাহাবীদের আবেদনের প্রেক্ষিতে। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন যে সম্পদশালী সাহাবীরা দান সদকা করে নেক কাজে আমাদের চেয়ে অনেক এগিয়ে যাচ্ছে, আমাদের তো দান সদকা করার মতো সামর্থ্য নেই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটি তাদের করতে বলেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে হে আল্লাহ রসুল, বিত্তমান লোকেরা সওয়াবের ক্ষেত্রে আমাদের থেকে এগিয়ে গেছে। আমরা যা বলি তারাও তা বলে এবং তারা ধন সম্পদ ব্যয় করে, কিন্তু আমরা তা পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি আপনাদের এমন আমল বলে দিচ্ছি যা করলে আপনারা আপনাদের অগ্রবর্তীদের ধরতে পারবেন এবং আপনারা তাদের অগ্রবর্তী, তারা আপনাদের অতিক্রম করতে পারবে না। প্রতি ওয়াক্ত নামাজের পর আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এবং আল্লাহু আকবার 33 33 বার এবং 34 বার পাঠ করুন। সুনানে ইবনে মাজাহ। সওয়াব অর্জনের পথ অনেক। দরিদ্র সাহাবীরা যে ধারণা করেছিলেন যে দান সদকার সুযোগ পাওয়ার কারণে সম্পদশালী সাহাবীরা সওয়াবের ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, দরিদ্রদের সদকা করার সামর্থ্য নেই বলে তারা পিছিয়ে থাকছে, এই ধারণাও সঠিক ছিল না। আরেকটি বর্ণনায় এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বলেছিলেন কিভাবে দরিদ্র ওরাও সদকা করতে পারে বা অন্যান্য নেক আমল করে সওয়াব অর্জন করতে পারে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে এসেছে, কিছু সাহাবী বললেন, হে আল্লাহ রসুল, সম্পদশালীরাই তো বেশি নেকির অধিকারী হয়ে গেল। তারা নামাজ পড়ছে যেমন আমরা নামাজ পড়ছি, তারা রোজা রাখছে যেমন আমরাও রোজা রাখছি, এবং নিজেদের প্রয়োজন অতিরিক্ত সম্পদ থেকে তারা সদকা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ কি আপনাদের সদকা করার মতো কিছু দান করেননি? নিঃসন্দেহে প্রত্যেক তাসবিহ সদকা, প্রত্যেক তাকবীর সদকা, প্রত্যেক তাহলিল সদকা, ভালো কাজের নির্দেশ দেওয়া সদকা, মন্দ কাজ থেকে নিষেধ করাও সদকা এবং স্ত্রী মিলন করাও হলো সদকা। সাহাবীরা বললেন, হে আল্লাহ রসুল, কেউ স্ত্রী মিলন করে নিজের যৌন ক্ষুধা নিবারণ করলেও কি তার সওয়াব হবে? তিনি বলেন, যদি কেউ অবৈধভাবে যৌন মিলন করে তাহলে কি তার পাপ হবে না? তাই সে যদি বৈধভাবে নিজের কাম্য ক্ষুধা নিবারণ করে তাহলে তাতে তা সওয়াব হবে। সহিহ মুসলিম শরীফ। অর্থাৎ সদকা না করতে পারলেও তারা জিকির করে সওয়াব অর্জন করতে পারে। একইভাবে দারিদ্র্যের মধ্যে থাকা সত্ত্বেও গুনাহ থেকে বেঁচে থাকার পথে থাকা, পরিবার প্রয়োজনের জন্য উপার্জন এবং তাদের সাথে উত্তম আচরণের মাধ্যমেও তারা সওয়াব অর্জন করতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।